হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুচমুচে জিলিপি রেসিপি। খুব সহজে কম সময়ের মধ্যে ঘরে থাকা উপকরণ দিয়ে জিলাপি তৈরি করা যায়। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনতে ক্লিক করবেন পরবর্তী রেসিপি সবার আগে পাওয়ার জন্য। এখানে আমি একটা বোল নিয়েছি, এক কাপ ময়দা, তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। কর্নফ্লাওয়ারটা দিলে মুচমুচে হয়। সামান্য বেকিং সোডা দিয়ে দেব, দু চামচ টক দই দিয়ে দেব। জিলিপির মধ্যে যে টক ভাবটা আসে ওটা টক দই দেয়। দিয়ে দেব সামান্য ফুড কালার। দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। আমি অল্প অল্প করে জল দিয়ে এটা একটা ব্যাটার তৈরি করে নেব। এটা ভালো করে নেড়ে নিতে হবে যাতে ব্যাটারটা সুন্দর হয়। দেখুন আমার ব্যাটারটা হয়ে গেছে। এবার ঢাকনাটা বন্ধ করে কিছুক্ষণের জন্য রেস্টে দেব। এখানে একটা চিনি শিরা বানিয়ে নেব। দু কাপ চিনি আর দিয়ে দেব এক কাপ জল, চারটে এলাচ আমি মুখটা ফাটিয়ে দিয়ে দেব। চামচ দিয়ে এটা আমি নাড়তে থাকব যতক্ষণ না চিনিটা গুলে যায়। চিনিটা গুলে গেলে তিন থেকে চার মিনিট আমি জাল করে নিয়েছি। দেখুন চিনি শিরার মধ্যে এরকম চিটচিটে ভাব এসে গেছে, তার মানে এটা হয়ে গেছে। আমি এখানে হাফ পাতিলেবুর রস দিয়ে দেব। পাতিলেবুর রসটা দিলে চিনিটা জমবে না। এক চামচ ঘি দিয়ে দেব। ঘিটা দিলে মনে হবে এটা ঘিয়ে ভাজা, এটা সব শেষে দিতে হবে। আমি ব্যাটারটা খুলে এক চামচ রিফাইন অয়েল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। দেখুন এরকমভাবে চামচ দিয়ে দেখবেন। এখানে একটা প্লাস্টিকের বোতল আমি ছিদ্র করে নিয়েছি। আমি কাপ দিয়ে এরকমভাবে ব্যাটারটাকে বোতলে ঢেলে নেব। আমি তেল গরম করে নিয়েছি। এবারে এক এক করে জিলাপি দিতে থাকব। এবার আমি এটাকে উল্টে দেব। এরকমভাবে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এগুলোকে উঠিয়ে আমি চিনি শিরার মধ্যে ডুবিয়ে দেব। দু থেকে তিন মিনিট হালকা গরম চিনি শিরার মধ্যে রেখে দেব। এখানে আরও একবার আমি ভেজে দেখিয়ে দিচ্ছি।
একইভাবে আমি সব জিলাপি রেডি করে নিয়েছি। এবার পরিবেশন করে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম মুচমুচে জিলিপি। দেখতে ভালো লাগার জন্য আমি পেস্তা বাদাম একটু গুঁড়ো করে নিয়েছি, ওপর থেকে দিয়ে দেব। একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে রসালো হয়েছে। এরকমভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নেবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।